ওদিকে মানুষ অনেক চাপ, লাখো লাখো জনতা, অনেক মানুষ, ঠিক আছে? এর জন্য আমরা সাইডে আসছি আরাম করার জন্য। এদিকে অবস্থা অনেক চাপ, অনেক গরম ভাই, অস্থির মানুষ হয়েছে অনেক।
মানুষ কিরকম হয়েছে?
ভাই আসলে আমার ওরকম ভাবে তো আমি আইডিয়া করে বলতে পারবো না, আমার মনে হয় অনেক মানুষ হয়েছে।
আপনারা কি ইয়া পর্যন্ত, সোহরাওয়ার্দী উদ্যান পর্যন্ত গিয়েছিলেন?
পাস পর্যন্ত গেছিলাম,
আপনারা ঢুকতে পারেন নাই?
ঢুকতে পারিনি, অনেক মানুষের জন্য ঢুকতে পারিনি আমরা।
জি জি
মানুষ অনেক সময় বলে যে ফিলিস্তিনের জন্য তোমরা এই Protest এ এসে কি করবা, সবকিছু মানে তোমরা এখানে আন্দোলনে এসে কি করবা। কিন্তু আমাদের একটাই কথা যে কি আমরা এখানে আসছি তাদের জন্য, তাদের জন্য একটা ছোট একটা অংশ হিসেবে। আমরা তো এগুলো কিছুই না। আমাদের মূল বিষয় হচ্ছে তাদের জন্য দোয়া করা, তাদের জন্য দান সদকা করা, তাদের সবকিছু। এখন তাদের সব থেকে বড় যে মূল লক্ষ্যটা সেটা হচ্ছে আপনার অর্থনৈতিক সমৃদ্ধ। আমরা সেটা আমরা যতটুকু মানুষ আছে সবাই যদি এক এক করে টাকা যদি সবাই দিয়ে থাকে তাহলে কিন্তু তাদের জন্য কিন্তু অনেক সহজ।
জি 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 আমরা আছি কাজী নজরুল ইসলাম এভিনিউতে, ঠিক বাংলা মোটরের কিছুটা পরে, তবে শাহবাগ এখনো কিছুটা দূরে। কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে হাজারো জনতার ভিড়, আসলে মানুষ আর সামনে যাওয়ার কোনো পথ আসলে নেই। আহ পুরোটাই মানুষে একদম আহ, আবদ্ধ হয়ে আছে। আহ, আমরা সোহরাওয়ার্দী উদ্যানে যদি যেতে চাই শাহবাগ পার হয়ে যেতে হবে, সেটা দীর্ঘ একটা পথ। আহ, এই জ্যাম পার হয়ে যাওয়াটা, হাজারো মানুষের আসলে ঢল, আহ, অনেকেই যেতে পারছে না দেখে আবার ফিরে যাচ্ছে। আহ, আমরা আপনারা দেখতে পাচ্ছেন যে কত কত মানুষের এখানে আসলে সমাবেত হয়েছে, লক্ষ লক্ষ মানুষের একটা জন সমাবেশ নিশ্চিত রূপই বলা যায়। আহ, সকলেই গাজার পক্ষে সমর্থন দেওয়ার জন্য উপস্থিত হয়েছে তাদের নিজ নিজ জায়গা থেকে।